আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। ঈদ মোবারক। ঈদ উপলক্ষে আমাদের আনুষ্ঠানিক ভিডিওটি তিশামকে নিয়ে আমাদের প্রথম ঈদ, এবং তিশামের বয়স যেহেতু খুবই কম, তাই এবার আমরা যশোরে আমাদের গ্রামের বাড়িতে যাইনি। আর না যাওয়ার কারণে খুব স্বাভাবিকভাবেই আমরা আমাদের আব্বা মা ভাই বোন সহ আপনজন পরিবেষ্টিত হয়ে যে ঈদ উদযাপন সেটাকে মিস করছি। নুসরাত অবশ্য আমার এই খাওয়ার সময়ে একটা ছোটোখাটো সাক্ষাৎকার নিচ্ছিল যে ঢাকাতে আমাদের ঈদের অভিজ্ঞতা বা আমার অভিজ্ঞতাটা কেমন। তো মূল কথা হচ্ছে, আমি এবার দিয়ে দ্বিতীয় বছর যে আমি ঢাকা ঈদ করছি। এর আগে আমি আর নুসরাত দুই হাজার একুশ সালে ঢাকা ঈদ করেছিলাম। ওই সময় করোনার কারণে যাতায়াতে খুব কড়াকড়ি ছিল, তো আমরা দুটো ঈদই এখানে করেছিলাম। আর এটা হচ্ছে দ্বিতীয় বছর যে আমরা ঈদ ঢাকাতে করছি। তবে আলহামদুলিল্লাহ তিশামের উপস্থিতি আমাদের ঈদ উদযাপনের নতুন মাত্রা যোগ করেছে।
তো ভালো লাগছে। আমরা তিশাম নুরাইজকে নিয়ে ঈদ ভ্রমণে এসেছি ছাদে। আমরা তিনতলায় থাকি তো, তাই চারতলার ছাদ, তো ভালোই লাগছে।
হুম।
সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস। আর এই পাশে আঙ্কেলের আবার যে গাছপালা যেগুলো আছে তাতে ফল হয়েছে, আম, তারপরে পেয়ারা। আর আমার মনে হচ্ছে তিশামেরও খুব ভালো লাগছে। ও একটু মুক্ত পরিবেশ পছন্দ করে আসলে, কিন্তু নাগরিক জীবনের বাস্তবতা হচ্ছে সেটা দেওয়ার সুযোগ থাকে না বেশিরভাগ সময়।
হুম, অনেক গরম।
তা আব্বু, তোমাকে এনেছি কিন্তু ঈদ উপলক্ষে, বুঝতে পেরেছো? সবাইকে ঈদ মোবারক বলে দাও। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমাদের এই ছোট ভিডিওটি কেমন লাগলো জানাবেন। YouTube channel United Sands of Asad subscribe করে সঙ্গে থাকবেন। তিশামের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।